আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আমি আপনাদের সামনে লেমন বরফি বা লেমন সন্দেশের রেসিপিটা নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই সন্দেশটা কেউ কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে বাসায় তৈরি করা, সবাই বুঝবে দোকানে তৈরি করা সন্দেশ। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখন আমি ১ কাপ ময়দা নিয়েছি, ময়দাটা ভেজে নেব। ভেজে নিলে পারে ময়দার গন্ধটা থাকবে না। আমি ময়দাটা সুন্দর করে ভেজে নিব। ময়দাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে উঠাই নিয়েছি। এবার আমি ওই একই পাত্রে ১ কাপ চিনি আর পানিটা পরিমাণ মতো দিলে শিরাটা আর সন্দেশটা খুব ভালো হবে। ১ কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিতে হবে। দিয়ে সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে শিরাটা আমি তৈরি করব। দেখুন শিরাটা বলক উঠে গেছে। আর শিরাটা ১ তার বা ৩ তার হওয়ার দরকার নেই, একটু বলক উঠলে আঠালো ভাব হলে এটা তৈরি হয়ে যাবে। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এটা চুলা অফ করে আমি শিরাটা চুলার উপরে রেখে ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এবার সম্পূর্ণ মিশাই নিয়ে এবার আমি যেই ভাজা ময়দাটা সেই ময়দাটা দিয়ে সুন্দর করে মেশাই নেব। এটা কিন্তু পুরা মেশাতে হবে চুলা অফ করে, চুলার উপরে রেখেই দেব। আর এই সন্দেশটা তৈরি করতে ঘি, বাটার বা ডালডা দিতে হবে, কোনো পরিমাণ তেল দেওয়া যাবে না। তেল দিলে সন্দেশটা ভালো হবে না। আমি বাটার দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশাই নেব। দেখুন মিশাই নিয়ে আমি ঠান্ডা হওয়ার আগেই সব কিছু আমি ৪ টুকরো করে ভাগ, ৫ টুকরো করে ভাগ করে নিয়েছি। নিয়ে এখন আমি ফুড কালার দিয়ে এক এক কালারগুলো সুন্দর করে মিশাই নিব। হাতে তেল মাখিয়ে এটা একটু সফট হবে সেজন্যই হাতে ঘি বা বাটার মাখিয়ে এটা মাখাতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি সাদা যেই ডোটা তৈরি করে রাখছি, যেটা কালার মিশানি, সেটা আমি বেলুনের সাহায্যে এটা সুন্দর করে লম্বা শেপে করে তৈরি করে নেব। এবার এক একটা কালারের লেসি এভাবে দিয়ে পেঁচাই দিতে হবে। দেখুন এভাবে দিয়ে পেঁচাই সবগুলা দিয়ে, আর এটা একটা কাগজের সাহায্যে, পলিথিনের সাহায্যে না করলে এটা করা যাবে না। এভাবে দিয়ে সবগুলা সুন্দর করে দিয়ে পেঁচাই দিতে হবে।
পেঁচাই দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, নাই হবে না, নরম হয়ে আসছে তো এটা হবে না। কিছুক্ষণের জন্য রেখে দিয়ে আবার আমি যেই সবুজ কালারের যেই কালারটা করে রেখেছি সেটা দিয়ে আমি যেই আগের থেকে যেই বরফিটা করে রেখেছি সেটা এর সঙ্গে পেঁচাইয়ে দিতে হবে, মানে মুড়াইয়ে দিতে হবে। আমি কাগজ উপরে দিয়ে সুন্দর করে পেঁচাইয়ে নিচ্ছি। দেখুন আমি সবুজ কালারেরটা দিয়েও সুন্দর করে মুড়াইয়ে মুড়াইয়ে একটু গোল করে বড় করে নিচ্ছি। এভাবে আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে এমন হয়েছে। এবার আমি সুন্দর করে কেটে নেব। দেখুন আমি কত সুন্দর একটা লুক আসছে ভেতরে, একদম দোকানে কেনার মতো সন্দেশের মতো। আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখবেন, অনেক মজা হবে। অল্প খরচেই এটা তৈরি করতে পারবেন। আর মেহমান আসলে তো এটা বুঝতেই পারবে না বাড়িতে তৈরি করা। এটা ছোট থেকে বড় অনেক মজা করে এটা খাবে, অনেক পছন্দ করবে কালারফুলের জন্য। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সিম্পলভাবে অনেক সহজভাবে আপনারা সবাই তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝেই থাকবো, আপনাদের সাথেই থাকবো। ধন্যবাদ।